আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel EGS English by Shahin sir. সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন, দূরে নিয়োগ পাওয়ার বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে দূরে নিয়োগ পেলে আমি জবটা করতে পারবো কিনা, পরিবেশ কেমন হবে ইত্যাদি বিষয় নিয়ে আমি আলোচনা করবো। সবচেয়ে মজার খবর কি জানেন? NTRCA থেকে যারা নিয়োগ পেয়েছে এবং ভবিষ্যতে পাবে কেউই বদলির বাহিরে থাকবেন না। এই সুখবরটাই আমি আপনাদেরকে আজকে দিব। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই যে আমি একটা নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কারিগরি শাখা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত NTRCA এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকা বদলি নীতিমালা 2025, এটা 26 জুন 2025 তারিখে প্রকাশিত হয়েছে। সবাই দেখবেন এখানে যেটা রয়েছে এর মাধ্যমে আমি এই নীতিমালাটা পড়বো। তার আগে বলি, আপনারা যারা আবেদন করছেন স্কুল, কলেজ বা মাদ্রাসায়, যে সুপারিশ দূরে পাবেন এটা নিয়ে যারা টেনশনে রয়েছেন, ভাই 2 বছর 3 বছর চাকরি করলে আপনি নিজ এলাকায় আসতে পারবেন। আগে একটা চাকরি প্রয়োজন, এটা মাথায় রাখবেন, আগে একটা চাকরি প্রয়োজন। আপনি যদি রিয়াল বেকার হয়ে থাকেন তাহলে আপনার জন্য আগে একটা চাকরি কনফার্ম করেন, সেটা কোথায় হয়। আর আপনি যদি এমন অপশন হয়ে থাকে যে না আমার অপশন আছে, তাহলে তো ভাই দরকার নাই, আপনি দূরে কেন যাবেন, কি কারণে যাবেন, তাই না? তার মানে আপনারা যারা সুপারিশ প্রাপ্ত হবেন, সেটা একদম চর অঞ্চল হোক আর সমুদ্র তীরবর্তী অঞ্চল হোক, সুপারিশ পাওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কি পাবেন, বদলি পাবেন। যখন বদলি পাবেন তখন কিন্তু আপনার থেকে হ্যাপি মানুষ আর কেউ থাকবে না, বিনা পয়সায় চাকরি। তো আজকে যে বদলি নীতিমালাটা জারি হয়েছে এটা কারিগরি শাখার জন্য, অলরেডি মাধ্যমিক শাখা মাদ্রাসা শাখার জন্য হয়েই গেছে। সো কে বাদ ছিল কারিগরি, সেটাও হয়ে গেল। তবে কারিগরি, মাদ্রাসা, স্কুল সবাই বদলি হতে পারবে। তবে এখানে দুঃখের বিষয় একটা, স্কুল টু স্কুল বদলি হতে হবে, কলেজ টু কলেজ বদলি হতে হবে, মাদ্রাসা টু মাদ্রাসা, কারিগরি টু কারিগরি। কেউ এমনটা ভাববেন না যে আমি মাদ্রাসায় জয়েন নিই এরপরে হয়তো বা আমি স্কুলে চলে যাবো, এমন চান্সটা সরকার কিন্তু রাখেনি। তাহলে এই যে বদলি নীতিমালা যে নিয়মগুলো দিয়েছে একটু দেখি আমরা, এটা কারা করবে। প্রতি বছর 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করা হবে। তো 15 সেপ্টেম্বর যেহেতু হবে, প্রতি বছরই এটা হবে। কারা কারা কখন পাবে দেখেন, প্রকাশিত শূন্য পদের বিপরীতে কারিগরি শিক্ষা অধিদপ্তরের 20 সেপ্টেম্বরের মধ্যে এমপিভুক্ত বেসরকারি কারিগরি প্রতিষ্ঠানের বদলি আবেদন আহ্বান করবে। আচ্ছা, বদলির সমপদে বদলির জন্য শূন্য পদ থাকা সাপেক্ষে 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করা যাবে। তাহলে অনলাইন আবেদন হবে, সো এখানে ফেয়ার হবে। 20 ডিসেম্বরের মধ্যে বদলি আবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত প্রদান করা হবে। 30 জানুয়ারির মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সো আমার মনে হয় নীতিমালাটা বেশ ভালো। আমরা দেখি পরবর্তী অংশে কি রয়েছে।
আবেদনকারী শিক্ষক শিক্ষিকা সর্বোচ্চ 3টি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের বদলি জন্য ইচ্ছা প্রকাশে আবেদন করতে পারবে। সো এবারও চয়েস রয়েছে, 3টা দিতে হবে আপনাকে। প্রথম যোগদানের পর চাকরি 2 বছর, মাত্র 2 বছর পূর্ণ হলে আপনি বদলি নিতে পারবেন ভাই। হ্যাঁ, বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের জন্য পরপর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। সো আপনি সেকেন্ড টাইম আবারও বদলি পাবেন। বদলির জন্য কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে সর্বশেষ mpo নীতিমালা অনুযায়ী কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। এগুলো আপনারা দেখে শুনে আবেদন করবেনই। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ 3বার বদলির সুযোগ পাবেন। আপনার জীবনে 3বার বদলি প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তো বদলির জন্য কি থাকবে? অগ্রাধিকার নারী থাকবে, আর স্বামী বা স্ত্রী কর্মস্থল থাকবে, জ্যেষ্ঠতা থাকবে, দূরত্ব থাকবে। বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকা জ্যেষ্ঠতা ক্রমের নিচে অবস্থান করবে। সো আপনারা যে অবস্থান থেকে আসবেন সেই অবস্থানে গিয়ে এখানে যোগদান করবেন। দূরত্ব পরিমাপের জন্য গুগল ম্যাপ অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনা হবে না, মানে বাতিল বলে গণ্য হবে। বদলি কার্যক্রম সম্পন্ন হওয়ার পর NTRCA শূন্য পদে নিয়োগ সুপারিশ চূড়ান্ত করবে। সো NTRCA নিয়োগ পদে সুপারিশের আগেই এটা হয়ে যাবে আগামী বছর থেকে ইনশাল্লাহ। একটি শিক্ষা প্রতিষ্ঠানে থেকে 2 জন শিক্ষক বদলি সুযোগ পাবেন, তবে পারস্পরিক বদলির ক্ষেত্রে এই সংখ্যা প্রযোজ্য হবে না। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দূরে নিয়োগ নিবেন কি নিবেন না এটা নিয়ে টেনশনে ছিলেন, তাদের জন্য কিন্তু একদম একটা ক্লিয়ার অপশন তৈরি হয়ে গেল যে দূরে নিয়োগ নেওয়া যাবে, তাই না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।